আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সব সরকারি কর্মকর্তা কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন। চলুন দৈনিক ডট কমের মাধ্যমে জেনে নিই। একটি ছোট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অলরেডি করে রাখলে অসংখ্য ধন্যবাদ। সব সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবেন, একই সঙ্গে পেনশন ভোগীরাও পাবেন এই সুবিধা। এর ফলে কর্মকর্তা কর্মচারীদের মূল বেতনের সঙ্গে আরও কিছু আর্থিক সুবিধা পাবেন। রোববার পনেরোই ডিসেম্বর সচিবালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান। মোখলেছুর রহমান বলেন, মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি সময়োপযোগী, তাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এখন বেতন স্কেল অনুসারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কর্মকর্তা কর্মচারীদের এই ভাতা দেওয়া হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় এই জ্যেষ্ঠ সচিব আরও বলেন, এ লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয়েছে, এ বিষয়টি কমিটির সুপারিশে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। ভিডিও নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল বাধা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।